কাউন্টিং সেন্টারে হাজির হন Shantanu Thakur. দুশো মিটারের মধ্যে বসে থাকায় Shantanu Thakur কে সরিয়ে দিল রাজ্য পুলিশ। পুরো বিষয়টা আমরা আরো বিস্তারিতভাবে জানবো, সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, কি খবর রয়েছে?
দেখো শুভ্রজিৎ, আজকে বাগদা বিধানসভা উপনির্বাচনের গণনা আর গণনা হবে হেলেঞ্চা হাই স্কুলে। আমরা এই মুহূর্তে বাগদা রোডে রয়েছি এবং আমাদের সঙ্গেই রয়েছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur. একবার তোমাকে ছবিটা দেখাবার চেষ্টা করবো ক্যামেরাম্যান শান্তনু দত্তকে। এই যে বাগদা রোড, এই বাগদা রোডের ঠিক রাস্তার পাশেই হেলেঞ্চা হাই স্কুল, আর এই হেলেঞ্চা হাই স্কুলের ঠিক কাছেই তিনি বসেছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur এবং বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল। এই মুহূর্তে Shantanu Thakur কে বাগদা থানার ওসি তিনি বলেছেন যে দুশো মিটারের মধ্যে সরে যেতে। শুধু তাই না, শান্তনুকে একবার দেখাতে বলবো রাস্তার পাশে যে গাড়িগুলো রাখা রয়েছে গাড়িগুলো সরিয়ে রাখতে বলা হয়েছে। যেহেতু আজকে ভোট গণনা এবং বাগদা বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা কেন্দ্র কিন্তু কেন্দ্র করে টান টান উত্তেজনা রয়েছে, ত্রিস্তরীয় নিরাপত্তার চাদরে গোটা গণনা কেন্দ্র মুড়ে ফেলা হয়েছে। আমি কথা বলবো বনগাঁ সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur এর সঙ্গে। আপনি সকাল থেকে হাজির হয়েছেন গণনা কেন্দ্রের সামনে, কি কারণে সকাল থেকে হাজির?
সকাল থেকেই তো হাজির হতে হবে। জাজমেন্ট সঠিক হচ্ছে কিনা, মানুষ সঠিকভাবে ভেতরে ঢুকে কাউন্টিং করতে পারছে কিনা সেটা দেখা, কোনো রকম পার্শিয়ালিটি তৈরি হচ্ছে কিনা সেটা দেখার বিষয় আছে। তো যার জন্য এই স্যাটিসফ্যাকশান আমাদের ভিতরে যাতে থাকে যে সঠিকভাবে নির্বাচন যে কাউন্টিং, সে কাউন্টিং হচ্ছে, এটার জন্যই সকাল থেকে এসে আমাদের প্রার্থীদের প্রার্থী সহ আমাদের যারা কাউন্টিং এজেন্ট আছে তাদের আমরা ঢুকিয়েছি। সকলে মিলে একসাথেই আমরা এসেছিলাম ওখানে।
এটা কি প্রশাসনের উপর চাপ সৃষ্টি করতে চাইছেন যাতে কোনো রকম কারচুপি না হয়?
সারা বাংলার মানুষ জানে পশ্চিমবঙ্গের প্রশাসন কি, সেটা বলে আর আমাদের লজ্জা দেওয়ার দরকার নেই, বরং ওদের লজ্জা পাওয়া উচিত। তাই আমার মনে হয় এখানে খুব সঠিকভাবে কেন্দ্রীয় নিরাপত্তার মাধ্যমে নির্বাচন হবে। আমি সম্পূর্ণ আস্থাশীল কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর উপরে।
তো আপনি যেটা দেখা যাচ্ছিল যে গণনা কেন্দ্র হেলেঞ্চা হাই স্কুল, সেখান থেকে বেশ কিছুটা দূরে বসেছিলেন, সঙ্গে ছিলেন আপনার বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল। পুলিশ কি বললো আপনার?
আমরা নিয়মকে ভঙ্গ করব না। দুশো মিটার একটা মানে শর্টলি একটা জায়গা করা, মানে টাইম মানে ই দেওয়া হয়েছে, ডিস্টেন্স দেওয়া হয়েছে, সেই দুশো মিটার দূরেই আমরা বসেছি। কোনো আর্গুমেন্টে যাব না এটা নিয়ে, কোনো রকম কোনো ইসে যাব না। কে কোথায় বসেছে সেটা আমাদের ব্যাপার না। আমরা দুশো মিটারের বাইরে বসে আছি চায়ের দোকানে, এখান থেকে আমরা অবজার্ভ করব।
আপনি গত লোকসভা নির্বাচনে বাগদা বিধানসভা থেকে কুড়ি হাজারেরও ভোটে বেশি এগিয়েছিলেন। এই বিধানসভাটি দু হাজার একুশ সালে বিশ্বজিৎ দাস বিজেপির হয়ে জয়লাভ করেছিল। কি হবে মনে হচ্ছে ফলাফল?
মার্জিনের কথা বলতে পারবো না, বাড়তেও পারে কমতেও পারে, তাহলে কিন্তু আমরা পুরো বিশ্বাসী যে এখানে জিতছি।
অর্থাৎ তুমি শুনলে যে বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতিকে সঙ্গে নিয়ে একটি চায়ের দোকানে বসে রয়েছেন, যাতে গণনাকে কেন্দ্র করে কোনো কারচুপির ঘটনা না ঘটতে পারে সেই বিষয়টি একেবারে সামনে থেকে তিনি দেখতে চাইছেন এবং সেই কারণেই তিনি এখানে অপেক্ষা করছেন। আমরা এখন দেখতে পাচ্ছি যে পুরো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা বাগদা রোড। আর সকাল আটটায় গণনা শুরু, সকাল সাড়ে ছটার সময় স্ট্রং রুম থেকে ইভিএম গুলো নিয়ে আসার প্রক্রিয়া শুরু হয়েছে। তাই মোট যেটা জানা যাচ্ছে একশো চল্লিশ জন গণনা কর্মী থাকছে। তেরো রাউন্ডে বাগদা বিধানসভা উপনির্বাচনের গণনা হবে। মনে করা হচ্ছে বেলা এগারোটা বারোটার মধ্যে ফল প্রকাশিত হয়ে যাবে। মোট পঁচিশটি টেবিলে ইভিএম গণনা হবে এবং পাঁচটি টেবিলে পোস্টাল ব্যালট গণনা হবে। এবং গণনাকে কেন্দ্র করে টান টান নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। ত্রিস্তরীয় নিরাপত্তা, ইভিএম এর যে স্ট্রং রুম রয়েছে সেখানে যেমন কেন্দ্রীয় বাহিনী রয়েছে, ঝেলেঞ্চা হাই স্কুল যে গণনা কেন্দ্র সেই গণনা কেন্দ্রের প্রাঙ্গণে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, বাগদা রোডে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনী টহল দিচ্ছে।